তো ভিউয়ার্স, আবারও একটা সেল পোস্ট নিয়ে বুলবুল ভাইয়ের লফটে চলে আসলাম। বুলবুল ভাই, আজকে কি কবুতর দেখাবেন?
ভাই আজকে আমি আমার বেশি কবুতর নাই, আর অল্প কিছু কবুতর আছে সেল দেওয়ার জন্য আর বাইরে যাওয়ার জন্য। বাইরে তো মনে করেন যে যারা বাইরে গেছে তারা অবশ্যই জানে যে এখন তো মুখে বললেই চলে যাওয়া যায় না, যেহেতু একটু সময় লাগে আর একটু সময় লাগতেছে, এই কারণে যেহেতু চিন্তা করলাম যে আর কিছু আছে এগুলো সেল দিয়ে যায়।
সময় লাগবে, সময় লাগবে।
তা আজকে আমার কিছু রানিং কবুতরও আছে আর কিছু বেশি কবুতর আছে। আজকে একশো আঠাইশ অনেক লোকেই বলেছে আর বলেছে যে ভাই আর একটা লফটের ভিডিও, এই জন্য ভিডিও দিলাম। আর একটা কথা আমি বলবো কবুতর ভাইদের জন্য, যারা শীতকালে টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা করছে, তো অবশ্যই তারা যে জায়গা থেকে কবুতর কিনবে দশ জনের কাছ থেকে জেনে বুঝে কবুতর কিনলে অবশ্যই ভালো পরামর্শ পাওয়া যায়, ভালো কবুতর কেনা যায়।
এর এর আগে যে ভিডিওটা দিছে তাতে কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, আগের ভিডিও আল্লাহর রহমতে কবুতর সেল হয়েছে। আর যেহেতু অনেক সবাই আমার কবুতর একটু রেট বেশি থাকে, যেহেতু আমার কবুতর তো আমি তো হাই ফ্লাইং খেলি, এই কারণে। আর একটা কথা বলবো যে কবুতর নিজে তৈরি করা যদি না শিখতে পারে, আমি বারবারই বলি যে নিজে যদি ভাঙ্গে চুড়ে তৈরি না করতে পারেন তাহলে তার কবুতর পোষার দরকার নাই। অথবা সে যদি না পারেন আর দুই চার পাঁচজনের কাছে শুনুক যে ভাই আমি এই দিয়ে এই করবো, দুই চারজন যদি বলে যে না এই মতে এই করেন, অবশ্যই করলেই কবুতর উড়াইতে পারবে। আর আর বেশি আমি কথা বলবো না। আর একটা কথা বলবো যে যারা কবুতর উড়াবে অবশ্যই সেট না ভাঙলে কবুতর আকাশে উঠবে না, এই হচ্ছে প্রথম কথা। আর এক ব্লাডের কবুতর উড়ালে হারাবে, এই আছে কথা। যাই হোক, সবার কাছে শুনে বুঝে যদি কবুতর সেট দিয়ে কবুতর উড়ায় অবশ্যই ভালো হবে। তো আমি আর কিছু বলবো না।
যাক ভিউয়ার্স, আজকে দেখি বুলবুল ভাই আমাদের কি কবুতর দেখায়, তো আপনার সাথে থাকুন।
এটা হচ্ছে ডাইরেক্ট হুমান ব্লাডের কবুতর। অনেক লোকেই বলে যে ভাই হুমান ব্লাডের কবুতরের কেমন কি দাম আর কেমন কি, ভাই আমার কাছে কথা এই জোড়া পেয়ার যদি কবুতর নেয় দাম পড়বে সাত হাজার টাকা, একবারে সাত হাজার টাকা, কোনো অপশন নেই, যেহেতু ডিম বাচ্চা রানিং আছে। আর আমি এইটুক বলবো যে এই কোয়ালিটির কবুতর সবাই ঘরে ব্রিডিং করে, আমার মতো কেউ সেল দেবে না। আমি শুধু বাইরে চলে যাবো বলে আমার কিন্তু অনেক ভালো ভালো কবুতর সেল দিয়ে দিছি, তার দাম সাত হাজার, দামাদামের অপশন নাই, হ্যাঁ ফিক্সড সাত হাজার, নর্মাদি কনফার্ম, বাচ্চা গ্যারান্টি, চার পরে পাঁচ পরে আল্লাহর রহমতে সারাদিন উড়াতে পারবে।
ফিক্স সাত হাজার।
সুমন ভাই আসছে একশো আঠাশ নম্বর টেডি, এটা হচ্ছে নিউ অ্যাডাল কবুতর, দশ পর কমপ্লিট, মানে আমার তো নর্মাদি আলাদা থাকে, তা সেট দিলে ডিম বাচ্চা রানিং হয়ে যাবে। তো এই জোড়ার দাম দর আমি বলবো না, আমার সাথে ফোনে যোগাযোগ করবে।
আলোচনা
একশো আঠাশ নম্বর, হ্যাঁ আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলে নিলে দেওয়া হবে। একদম দাঁড়ানোর স্টার্টিং তো দেখাই যাচ্ছে। সুমন ভাই এই হচ্ছে শিয়ালকুটি রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, এদের বাচ্চা আল্লাহর রহমতে খুবই ভালো ওড়ে আর আমি উড়াইছি। তো যাই হোক, আগের ভিডিওয় কিন্তু এদের বাচ্চা আমি বিক্রি করছিলাম যে চার হাজার টাকা ভিডিও চাইছিলাম, তো আমি এই পেয়ারের দাম চাচ্ছি একবারে সাত হাজার, দামাদামির অপশন নাই। শিয়ালকুটি ভাই আমি অধিকাংশ লোকে বলে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো বুড়ো কবুতর, আমার মনে হয় না যে এরকম কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় কেউ বিক্রি করতে পারবে না। অরিজিনাল বিলাটের জিনিস সবাই কিন্তু ঘরে রাখার জন্য রেখে দেবে। তো দাম সাত হাজার, দামাদামির অপশন নাই।
হ্যাঁ
সুমন ভাই, এই দুটো হলো সালোটি kamagar, চোখ তো দেখাই যাচ্ছে, আর চোখ দেখানোর কোনো প্রশ্নই আসে না, যেহেতু চোখ কিন্তু একদম রক্তের মতো লাল। আর এই গেটআপের আর এই কালারের সালোটি kamagar কেউ সেল দেবে না। তো যাই হোক, আমি এই দুটোর দাম চাচ্ছি চার হাজার টাকা, দামাদামের অপশন নেই, একদম চার হাজার টাকা।
বলেন।
সুমন ভাই, এ আর এক জোড়া সালোটি kamagar, তো এই জোড়ার দামও চাচ্ছি আমি চার হাজার, দামাদামের অপশন নাই। আমি একটু চোখটা দেখাই দিই। এখন তো একদম সকালবেলা, যেহেতু এখনো রোদও উঠিনি, তো সকালবেলা চোখ যদি এরকম লাল থাকে আর কবুতরটা কিন্তু রানিং নিয়ে উড়াইতে পারবে দুটো কবুতরই। তো আমি আর কিছু বলতে চাচ্ছি না, একবারে চার হাজার, দামাদামের অপশন নাই, দুটোই রানিং আছে কবুতর। এদের ভাই বোন আমার নয় ঘন্টা প্লাস কবুতর উড়ানো আছে এদের ভাই বোন এই সালোটির। তো দাম চার হাজার, দামাদামের অপশন নেই। নর্মাদি ঠিক আছে, একদম কনফার্ম নর্মাদি। শোন ভাই, এই জোড়া আসছে হোয়াইট গোল্ডেন, তা রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, এদের অনেক বাচ্চা উড়াইছে। একদম মনে করেন যে এর যে বাচ্চা বেরোয় একদম মানুষ যে কুবরা টেডি খোঁজে, আমার মনে হয় না এর বাচ্চা হলে আর কুবরা টেডি লাগে। তো যাই হোক, এই জোড়ার দামও চাচ্ছি আমি চার হাজার, দামাদামের অপশন নেই। আর একটা কথা, অনেক লোকেই বলে ভাই এক হাজার পনেরোশো বারোশো টাকায় গোল্ডেন কবুতর আমার মনে হয় না কেউ দিতে পারবে, বাচ্চাও দিতে পারবে না। তো এদের বাচ্চা আল্লাহর রহমতে খুবই ভালো ওড়ে। আর গোল্ডেন কিন্তু সব কবুতরের সাথেই গোল্ডেন না লাগালে কিন্তু আকাশে বাচ্চা ওড়ে না, এই সেই গোল্ডেন। তো দাম চার হাজার, দামাদামের অপশন নাই।
হ্যাঁ
সুমন ভাই, আছে শিয়ালকুটি রানিং পেয়ার, এদের বাচ্চা আমি অনেক আগেই হাটে সিঙ্গেলে একটা বাচ্চা বিক্রি করছিলাম, নরের পায়ে যেরকম একটা ট্যাগ এরকম। তো যাই হোক, বারো হাজার টাকা কিন্তু আমি বিক্রি করছিলাম এরই বাচ্চা। তা আমি এই পেয়ারের দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, দামাদামের অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা, হ্যাঁ ফিক্সড।
ফিক্সড।
সুমন ভাই, আছে চুহা, আছে সে চুহা কবুতর। অধিকাংশ লোকে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখায় যে ভাই চুহা কিনেছি, কিন্তু আমার মনে হয় অধিকাংশ লোক মতিয়ালা কবুতর কিনে কিন্তু চুহা মনে করে। আর আর একটা বিলাট আছে আমাদের বাংলাদেশে যে কবুতর আছে কাগজি কবুতর, এই কবুতরও কেনে, কিনে বলে যে ভাই চুহা কিনেছি। যাই হোক, চুহা কবুতর কিনতে পারে না, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে অবশ্যই।
আচ্ছা, এরকম পাটা এরকম ফাঁকা কেন? এরকম কি দাঁড়া?
এটা আছে কবুতর খুবই স্টার্টিং ভালো কবুতরটা, একদম মনে করেন যে সেই তিন আঙ্গুলে দাঁড়ায় কবুতরটা। হুম, তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামির অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা। এদের বাচ্চা আল্লাহর রহমতে সারাদিন উড়তে পারবে, এদের বাচ্চা শীত আর গরম নেই। বা এটা আছে ফকির গুল, ফকির গুল এই আছে আমার মেন পেয়ার, আর কোনো কবুতর নাই। আর বাচ্চা আছে, বাচ্চা ভিডিওয় দেখাবো না, কিন্তু বাচ্চা দুটো আমার বাসায় রাখার একটা চিন্তা ভাবনা আছে। তো এই পেয়ার যদি কেউ নেয় দাম পড়বে একবারে আট হাজার টাকা, দামাদামির অপশন নেই, একদম ফিক্সড আট হাজার টাকা।
আট হাজার টাকা ফিক্সড।
ফকির গুল মানেই কিন্তু আগুন। ফকির গুলের বাচ্চা আল্লাহর রহমতে ভালো ওড়ে। যারা ফ্লাইং জগতে যারা ফ্লাইং করে অবশ্যই তারা জানে ফকির গুল কেমন ওড়ে। আর যারা ফ্লাইং খেলে অবশ্যই তারা ধারণা না থাকলে আর ফ্লাইংয়ে সে নাম দিনই যোগ দিনই। যাই হোক, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। দাম আট হাজার, দামাদামের অপশন নাই, নর্মাদি কনফার্ম।
বলেন
শুনুন ভাই, আছে সালারা টেডি রানিং পেয়ার। এদের বাচ্চা আল্লাহর রহমতে খুবই ভালো ওড়ে, মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা ওড়ে এদের। তা আমি এই পেয়ারের দাম বলবো না, আমার সাথে ফোনে আলোচনার সাপেক্ষে কথা হবে। যে নেবে স্ক্রিনশট দিয়ে পাঠায় আমার সাথে ফোনে যোগাযোগ করবে। এদের আমি দাম বলবো না।
কি কবুতর বলে এটা?
এটা হচ্ছে কেন সালারা টেডি।
সালারাটি।
হ্যাঁ, অনেক লোকেই স্ক্রিনশট দিয়ে পাঠায়, আমি দেখি যে কালশিরা কবুতর সালারা টেডি মনে করে কেনে। যাই হোক, দেখে শুনে যাচাই বাছাই করে। আর নেটের কবুতরের সাথে কবুতর মেলবে না। আর একটা কথা, আপনার যে সুমন ভাইয়ের চ্যানেলের যে ভিডিও দেখে এই কবুতরের সাথে আমাদের ক্যামেরার সাথে কখনো অ্যাডজাস্ট হবে না, একটু উনিশ কুড়ি হবে।
মোবাইলে একটু কালারটা চেঞ্জ করে
মোবাইল মনে করেন কালার একটু চেঞ্জ হবে, কিন্তু কবুতর হান্ড্রেড পেয়ার পাবে, কবুতর উনিশ কুড়ি পাবে না, এইটুক গ্যারান্টি। আশা করা যায় কবুতর যেটা দেখাবো সেটাই দেবো। সুমন ভাই, এটা হচ্ছে ইমানদিন কবুতর। এটা হচ্ছে ইমানদিন কবুতর, একদম নাক টানা আছে, এটা মাদি। আমি সাইডে দেখাই, কেউ যদি ডাবলা মনে করে তাহলে ভুল করবে। ইমানদিন কবুতর কিন্তু এটা। এদের বাচ্চা, হ্যাঁ, এদের বাচ্চা গোল্ডেনের সাথে কুরাস করালে আল্লাহর রহমতে ভালো বাচ্চা হয়, মাশাআল্লাহ বাচ্চা হয়।
ইমানদিন
বাচ্চার উড়ার কোয়ালিটিও খুব ভালো হয়। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামের অপশন না, একদম চার হাজার টাকা।
ফিক্স চার হাজার।
হ্যাঁ
হ্যাঁ,
সুমন ভাই, এই পেয়ারও হচ্ছে একশো আঠাশ নম্বর টেডি। তো মাদির পায়ে লাল ট্যাগ আছে, নরের পায়ে একটা সবুজ ট্যাগ আছে। ট্যাগ দেখে স্ক্রিনশট দিয়ে দেবে, দাম বলবো না, আলোচনা সাপেক্ষে দাম হবে।
একটু রেঞ্জ বেশি মনে হয়।
হ্যাঁ, দাম আলোচনা সাপেক্ষে হবে। আর কবুতর একদম খাড়া দাঁড়াবে। আর এদের বাচ্চা খুবই ভালো, আমি বাচ্চা উড়াইছি। একশো আঠাশ নম্বর টেডি। অনেকেই বলে যে ভাই একশো আঠাশের জন্য আমার শুধু এই ভিডিওটা দেওয়া এই কারণেই। এটা হচ্ছে একশো আঠাশ নম্বর টেডি। আর আমার দামের মতো অল্প দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। সুমন ভাই, এটা হচ্ছে রয়্যাল কবুতর, রয়্যাল টেডি রানিং পেয়ার। আর এর জোড়ার দাম বলবো না। মাদির পায়ে একটা আমার আমার নিজের ট্যাগ পরানো আছে, আমার ফোন নাম্বারও আছে, তো ফোনে যোগাযোগ হবে, দাম দর। রানিং পেয়ার। আর নরের মতো কিন্তু মাদিরও চট হয়ে যাবে। মাদি নরের প্রায় এক বছর বয়স, মাদির কিন্তু এই নতুন একবার ডিম পাড়েছে।
দাম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দাম আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ,
বা এজোড়া আছে সালার আর কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, এদের কোলে বাচ্চা আছে। তো এই পেয়ার যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে কথা হবে, দাম দর হবে, কথাবার্তার পরে হবে দাম দর। সালেরা সালেরা টেডি, এদের বাপ মা ডাইরেক্ট আমার ইম্পোর্ট করা ছিল।
মানে আমার এক বড় ভাই ইম্পোর্ট করিল, সেই জায়গা থেকে কিন্তু আমার নিয়ে আসিল। কবুতরের ভাইব্রেশন তো দেখা যাচ্ছে, পুরো খেঁচাই কিন্তু ভাইব্রেশন হয়ে গেছে।
এটার দাম?
আলোচনা সাপেক্ষে দাম।
হুম
বা এ জোড়া আছে ডাবল আর রানিং পেয়ার, এদের কোলে বাচ্চা আছে।
হুম
এই পেয়ারেরও দাম বলবো না, আলোচনা সাপেক্ষে দাম বলবো, যেহেতু এদের কোলে বাচ্চা রয়েছে। ডাবল আর রানিং পেয়ার, ডাবলা কবুতর, অন্য কবুতর মনে করলে কিন্তু হবে না, কবুতর ডাবলা চোখ কিন্তু দেখা যাচ্ছে। অনেক লোকেই বলে ভাই চোখটা দেখাই দি, ভাই চোখ তো ক্যামেরায় দেখা যাচ্ছে, ধারে তো আনার কোনো প্রশ্নই আসে না।
দাম?
আলোচনা সাপেক্ষে দাম।
হ্যাঁ,
সুমন ভাই, এই দুটো আছে গলায় লাল আর গোল্ডেন দিয়ে আমার তৈরি করা, গলায় লাল গোল্ডেন দিয়ে নটটা কিন্তু আমি পরশুদিনকেরা আমাদের এ জায়গা উপজেলা ভিত্তিক একটা টুর্নামেন্টে আমি উড়াইছি। তো যাই হোক, এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামের অপশন নেই। নর একদম রানিং, গোল্ডেন দিয়ে এবং গলায় লাল দিয়ে আমার নিজের তৈরি করা। ওর পায়ে, নরের পায়ে ট্যাগ আছে, আমার ফোন নাম্বার আছে। কবুতর উড়বে না আমার ফোন দেবে, সমস্যা নেই, কবুতরের টাকা ডবল দিয়ে দেবো। যদি এই কবুতর সাত আট ঘন্টা না উড়াইতে পারে আমি ডবল টাকা দেবো। দাম পাঁচ হাজার, দামাদামের অপশন নেই। সুমন ভাই, এর আগের ভিডিওয়ে আমি যে গোল্ডেন গলায় লাল দেখাইছি, টুর্নামেন্টে উড়াইছিলাম, এই জায়গা দুটো নর আছে নেপালি, এই দুটো আর একটা তিনটে নর কিন্তু আমি উড়াইছিলাম, ওর গায়ে কিন্তু এখনো সিলটা আছে। তো আমি এই দুটো নর যদি সিঙ্গেলে যে নেবে তিন হাজার পিস, জোড়া করে নিলে ছয় হাজার, মাদি লাগলে মাদিও দেওয়া যাবে, এর কম হলে হবে না। কবুতর যদি আকাশে সাত ঘন্টা আট ঘন্টার উপরে কবুতর না উড়াইতে পারে ডবল টাকা দিয়ে নিয়ে যাবো। আমার এই কথা বয়েজ এবং আমার পার, আমার কবুতরের ট্যাগ লাগানো আছে, পায়ে কিন্তু দুটোই ট্যাগ দেখা যাচ্ছে, ওটা দুটোই আমার ট্যাগ আছে, সমস্যা নেই। তিন হাজার করে পিস।
তিন হাজার।
হ্যাঁ, নেপালি চোখ হলুদ। সুমন ভাই, এই পেয়ার আসছে খুলনা জেনারেশনের এই সেই ছোটো মাদ্দা গ্রুপের কবুতর। কেউ যদি কালদম মনে করে তাহলে অবশ্যই ভুল করবে। এদের বাচ্চা আল্লাহর রহমতে খুবই ভালো ওড়ে, দেশি বিলাটের আর দেশি বিলাট কবুতর উড়াইতে আমি একটু বেশি পছন্দ করি। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা, দামাদামের অপশন নেই, একদম তিন হাজার টাকা।
নর্মালি
হ্যাঁ, নর্মাদি,
তিন হাজার টাকা ফিক্স।
হ্যাঁ ফিক্স তিন হাজার, কোনো দামাদামের অপশন নেই। বা এই দুটো আছে গলায় লালের বাচ্চা, এর বাপ মাও আমি দেখাবো এবং এর দাদা দাদিও আমি দেখাবো। তাই এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার, দামাদামের অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা।
বাচ্চা পাঁচ হাজার।
হ্যাঁ, বাচ্চা পাঁচ হাজার, এর বাপ মাও দেখাবো এবং এর দাদা দাদিরও আমি দেখাবো। দাম পাঁচ হাজার, দামাদামের অপশন নেই, একবারে পাঁচ।
এ কি নর্মালি কনফার্ম হয়েছে এটা?
হ্যাঁ, নরমাদি, সামনে যেটা দাঁড়ায় আছে এটা মাদি আর পিছনে এটা নর। আর যদি নরমাদি সমস্যা হয় আমি পাল্টাই দেবো, সমস্যা নেই। বা এজোড়া আছে নীলা kamagar, নীলা kamagar ফ্লাইং খুবই ভালো করে। এই পেয়ারের দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশশো টাকা, দামাদামের অপশন কেউ এবং দামাদামের জন্য আর কেউ মনে করেন যে কোনো অপশন চাবেন না, যে পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার। এটা আছে আমার ঘরের বাচ্চা, এর বাপ মাও আছে, এটা আছে ঘরের বাচ্চা কিন্তু রানিং, ডিম বাচ্চা রানিং হয়ে গেছে, দাম পঁয়ত্রিশশো।
বা এই জোড়া আছে একচল্লিশ নম্বর টেডি, একচল্লিশ নম্বর টেডি রানিং আছে, ডিম বাচ্চাও রানিং আছে, এদের কোলে বাচ্চাও আছে। তো এই জোড়ার দাম আমি আলোচনা সাপেক্ষে দাম দর বলবো, আমার সাথে ফোনে স্ক্রিনশট দিয়ে দেওয়ার পরে আমি দাম দর আলোচনা সাপেক্ষে হবে। এদের বাচ্চা খুবই ভালো বাচ্চা বেরোয়, আর দেখাই তো যাচ্ছে কবুতর স্টার্টিং একচল্লিশ নম্বর টেডি। বা এই জোড়া আছে নীলদুম্বা কবুতর। এই কবুতর আমি আগে প্রথম ভিডিও আমি কিন্তু দেখাইছিলাম। তা দেখানোর পরে এক ভাই কবুতরটা কেনার জন্য আসছিল, কবুতরটা উড়াই তারে দেখাই, মাদিটা উড়াইছিলাম। উড়ানোর পরে মাদিটা হারাই গেছিল, মাদিটা গত এক সপ্তাহ আগে আসছে আমার কাছে, আবার ফেরত চলে আসছে বাসায়, এই জন্য আবার ভিডিও দেখালাম। আর সেই ভাইয়ের ফোন নাম্বারটা বন্ধ বলে তাকে আর দেওয়া হয়নি। তো যাই হোক, এই পেয়ার যদি কেউ নেয় দাম পড়বে চার হাজার, দামাদামের অপশন নেই, একদম চার হাজার টাকা। নীলদুম্বা, হ্যাঁ ফিক্স চার হাজার।
ফিক্স চার হাজার। ডিম বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ডিম বাচ্চা পুরো রানিং। সুমন ভাই আছে রামপুরি নর আর চীনা কামাগারের মাদি, এদের বাচ্চা আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা ওড়ে। আর নরটা কিন্তু রানিং আছে, নিয়েই উড়াইতে পারবে, কবুতরটা নিয়েই উড়াইতে পারবে। আমার কাছে কথা হচ্ছে আমার সাথে সম্পর্ক উড়ার সাথে ভাই, কবুতর উড়বে না সম্পর্ক থাকবে না। আর কবুতর এ পর্যন্ত যাকেই দিছি আল্লাহর রহমতে কেউ বলেনি যে ভাই কবুতর উড়িনি, কম উড়ুক বেশি উড়ুক করবে, আমাদের মতো কোয়ালিটি আমাদের মতো ফর্মুলা জানে না, এই কারণে একটু কম ওড়ে। তো এই পেয়ারের দাম চাচ্ছি চার হাজার টাকা, দামাদামের অপশন নাই, একদম চার হাজার টাকা। বা এই জোড়া আছে চীনা টেডি রানিং পেয়ার, এই জোড়া কিন্তু আগেও আমি ভিডিও দেখাইছিলাম। এর শুধু বাচ্চা ফুটছিল বলে কিন্তু এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছিল, কিন্তু বাচ্চা ছিল বলে আমি তার দিইনি, কবুতর বিক্রি করিনি। এখন বাচ্চা একটু বড় হয়ে গেছে, এখন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, দাম দর আলোচনা সাপেক্ষে। বা এ হচ্ছে গলায় লাল যে আমি বাচ্চা দেখাইছি, এ কিন্তু তাদের বাচ্চা আছে মেন পেয়ারের বাচ্চা এরা। আর এদের বাচ্চা কিন্তু আমি একটু আগে দেখাইছিলাম যে তার বাপ মা হলো এই, আর দাদা দাদি দেখাতে চাইছিলাম এই আছে আমার সেই এক লাখ টাকা দিয়ে কিনা যে নর গলায় লালে সেই নর, আর এই আসছে মাদি। আর এই পেয়ারের কিন্তু ডাইরেক্ট বাচ্চা এই দুটো, তাই ডাইরেক্ট বাচ্চা দুটো যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে আমার সাথে কথাবার্তা বলবে, তারপরে আলোচনা সাপেক্ষে দাম দর হবে। মেন পেয়ারের ডাইরেক্ট বাচ্চা কিন্তু দাম একটু বেশি লাগবে না, সেইভাবে যেই ফোন দেন একটু দাম কিন্তু একটু বেশি লাগবে না, এই আছে কথা। আর এই মেন পেয়ারের বাচ্চার বাচ্চা কিন্তু আমি এদের আগে কিন্তু আমি দেখাই দিছি। বা এই জায়গা আছে দুটো নর, একটা আছে রয়্যালের নর আর একটা আছে গোল্ডেনের নর। তা রয়্যালের নরটা নিলে দাম পড়বে পঁচিশশো টাকা, আর গোল্ডেনের নরটা নিলে দাম পড়বে দুই হাজার টাকা। দুটোই নর, একটা রয়্যাল টেডির নর আর একটা আছে গোল্ডেনের নর। বা এই জোড়াও golden running pair, white golden, এদের বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। এই পেয়ারের দাম চাচ্ছে ছয় হাজার টাকা, দামাদামির অপশন নেই, একদম ছয় হাজার টাকা। ডিম বাচ্চা রানিং। আর এদের বাচ্চা যদি কেউ উড়াইতে না পারে, আমার মনে হয় না যে আর কোনো কবুতর উড়াইতে পারবে।
বা এই জোড়াও হোয়াইট গোল্ডেন নিউ অ্যাডাল বলতে ডিম, এর কোলে কিন্তু ডিম আছে। এই পেঁয়াজ যদি কেউ নেয় দাম চার হাজার, দামাদামির অপশন নেই, একদম চার হাজার টাকা নিয়ে উড়াইতে পারবে। এই কবুতর কিন্তু আমার ঘরে উড়ানো। ভাই আমার কাছে কথা, কবুতর হাতে গেলে কবুতর যদি আকাশে না ওড়ে সে কবুতর পোষার কোনো মানে নেই। দশ জোড়া পাঁচ জোড়া পোষার দরকার নেই, এক জোড়া কবুতর পুষবে, দুই জোড়া কবুতর পুষবে, কিন্তু ভালো মানের কবুতর পালবে। দাম চার হাজার, দামাদামির অপশন নেই। সুমন ভাই এ আসছে সেই খুলনার সোনাই রিংয়ের কবুতরের সেই বাচ্চা, এই সেই সোনাই রিংয়ের কবুতর, মাদের কিন্তু সেই বাজি, মানে ওড়বে কবুতর বাজি ধরলেই ভ্যানিশ। আল্লাহর রহমতে এমনই। আর এদের বাচ্চা খুবই ভালো ওড়ে, এদের বাচ্চাও আছে ছোট ছোট, নিতে পারবে, সমস্যা নেই। তো এই জোড়ার দাম আলোচনা সাপেক্ষে, যেহেতু দাম একটু বেশি পড়বে। সোনাই রিংয়ের সেট, এটা আছে রানিং পেয়ার, আমার মেন পেয়ার। বা এটা আছে নেপালি চোখ হলুদ আর গলায় লালের মাদি। এই পেয়ারের বাচ্চা কবুতর যদি সারাদিন না উড়াইতে পারে তা কবুতর ডবল টাকা দিয়ে নেবো। আমার শুধু ভয়েস না, আমার রেকর্ড কথা যাই লাগুক, আর যদি কাগজ কলমে লেখা লাগে অবশ্যই লিখে দেবো, সমস্যা নেই। এদের বাচ্চাও আছে কোলে, বাচ্চা সহ দেবো। আর যদি দুই চার পাঁচজন সাক্ষী রেখেও দেওয়া লাগে তাও দেবো, আলোচনা সাপেক্ষে দাম পড়বে কিন্তু অনেক। সারাদিন আল্লাহর রহমতে বাচ্চা উঠবে এই পেয়ারের বাচ্চা, গলায় লালের মাদি আর চোখ হলুদ নেপালি চোখ হলুদ। কবুতরের কালার স্টার্টিং দেখে পরে স্ক্রিনশট দিয়ে দেবে, আলোচনা সাপেক্ষে দাম হবে। বা এই দুটো গলায় লালের বাচ্চা নিয়ে কবুতর উড়াইতে পারবে, এক পরে আছে। কবুতর যদি না ওড়ে যে দাম দিয়ে নেবে ডবল টাকা দেবো। আর অধিকাংশ লোকেই বলে যে ভাই বেচার সময় বলে কিন্তু ফেরত নেয় না। ভাই আমি না হলেও চার পাঁচ জনের কাছ থেকে কবুতর পাল্টাই নিয়েও কবুতর দিছি, কবুতর তাদের পছন্দ হয়নি কিন্তু কবুতর উড়েছে, পছন্দ হয়নি আমারও লাগেছে, আমি আবার নিয়ে এসে কবুতর ঘরে ডিম বাচ্চা করতেছি। তো এই পেয়ারের দাম পড়বে চার হাজার, দামাদামির অপশন নেই, একদম চার হাজার টাকা। সুমন ভাই এই জোড়া আছে একশো আঠাশ নম্বর টেডি, একশো আঠাশের বাচ্চা পাই কিন্তু ট্যাগ আছে, ওতে আমার ফোন নাম্বারও আছে, ফোনে যোগাযোগ করবে, সমস্যা নেই। অনেক লোকে বলে যে ভাই একশো আঠাশ কিনি হয়ে যায় অন্যরকম, ভাই হাট বাজারের কবুতর কিনলে কিন্তু অন্যরকম হবে, আর এরকম ট্যাগ দেওয়া কবুতর কিনলে দুই নম্বর করার কোনো জায়গা থাকবে না। যা যাই হোক দাম আলোচনা সাপেক্ষে দাম বলবো, দাম একটু বেশি লাগবে কিন্তু আলোচনা সাপেক্ষে।
কি কিসের বাচ্চা?
একশো আঠাশ নম্বর টেডি, একশো আঠাশ। সুমন ভাই এগুলো আছে নেপালি চোখ হলুদ, এদের বাচ্চা আল্লাহর রহমতে খুবই ভালো ওড়ে, গ্যারান্টি। এই কবুতরের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এর ভিতর উনিশ কুড়িও নেই, এত গ্যারান্টি। তা বাচ্চা আর এই পেয়ার রানিং, চুপ নেপালি চোখ হলুদ। অনেক লোকেই কিন্তু দেশি চোখ হলুদ কবুতর কিনে ফেলায়, নেপালি চোখ হলুদ। এই জোড়ার দাম আলোচনা সাপেক্ষে দাম বলবো, যেহেতু এদের কোলে বাচ্চা আছে বাচ্চা সহ দিয়ে দেবো, সমস্যা নেই। যদি কবুতর সে কিনে ফেলায় বাচ্চা গিফট, বাচ্চা সহ দিয়ে দেবো।
বা এই জোড়া আছে জনছিরা, জনছিরা টেডি একদম উড়া আল্লাহর রহমতে খুবই ভালো আর গ্যারান্টি স্বরূপ। আমার কিন্তু উড়াই দেখা আছে, মাদিনে উড়াইতে পারবে। এই জোড়ার দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামের অপশন নেই, একদম ছয় হাজার টাকা। যদি বলে ভাই অল্প কিছু ভাড়াও কিন্তু তার দেওয়া লাগবে, ডেলিভারি চার্জ তার দেওয়া লাগবে।
হ্যাঁ,
বা এই জোড়া আছে চীনা রামপুরি, চীনা রামপুরি ডিম বাচ্চা রানিং, এদের কোলে ডিম আছে। আর এই কবুতর কিন্তু আমার বয়সকালে উড়ানোর পাই কিন্তু আমার ট্যাগ পরানো আছে। তো এই পেয়ার যদি কেউ নেয় দাম পড়বে চার হাজার টাকা, দামাদামির অপশন নাই। চীনা রামপুরি গোল্ডেন মনে করলে কিন্তু হবে না। যাই হোক কবুতর আমি কিন্তু বারবার বলি, কবুতর আগে চেনেন, কবুতর বিলাট ভাঙ্গা শেখেন, তারপরে কবুতর পালেন। শুনুন ভাই, এই জোড়া আছে royal teddy, royal teddy new adult কবুতর, নিউ অ্যাডাল কবুতর ছয় পাঁচ পরে আছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি ছয় হাজার, দামাদামির অপশন নেই, একদম ছয় হাজার টাকা। যদি বলে ভাই ছয় ভাড়া ডেলিভারি চার্জও তার দেওয়া লাগবে, নিলেও ভালো না নিলেও ভালো, দাম ছয় হাজার, দামাদামির কোনো অপশন নেই। আর আমি বারবার একটা কথা বলি যে দশ জোড়া কবুতর না পুষে এক জোড়া কবুতর পোষেন, এ আছে প্রথম কথা। আর একটা কথা আছে যে কবুতরের বিলাট ভাঙ্গা শেখেন, কবুতর চেনেন। কবুতর অধিকাংশ লোকে বলে যে আমি একটা কবুতর দেখাই, কবুতরের মেন জিনিস, কবুতরের মেন জিনিসই কিন্তু পর, পরটা যদি ভালো না থাকে, এই যে কবুতরটা, এটা কিন্তু আমি দুই একদিন আগে পরশুদিনকে টুর্নামেন্টে খেলেছি, কবুতরের পরটা দেখেন, কবুতরের মেন আছে বগল পর, বগল পর মায়ের আছে কিনা দেখেন, এই দিকের কবুতরের ফাঁকটা দেখেন, এই দিকের কবুতরের ফাঁকটা দেখেন, দুই পাশের ফাঁকটা সমান, তার মানে এর কোনো সাইড মাইন নাই। তো যাই হোক, আর যাদের দেখবেন যে কবুতরের এই সাইডে একটু কম বড় বড় এরকম বেশি ফাঁকা ফাঁকা আছে, তাহলে মনে করবেন যে এই জায়গা সাইডে মায়ের আছে। তো এভাবে বুঝে শুনে যদি, আর এই যে নয় নম্বর পাক, দশ নম্বর পাক এবং নর, নরের যদি নয় দশ সমান থাকে আর মাদির যদি নয় দশ সমানে সেট দেন, আল্লাহর রহমতে বাচ্চা ভালো হবে। অথবা আট দশ নম্বর সমান দেখে যদি জোড় দেন অবশ্যই বাচ্চা ভালো হবে। আর আর একটা কথা হচ্ছে ভিতরের যে জোড়া হাড্ডি, সুমন ভাই এই যে এদিকে একটু খেয়াল করেন, এই জায়গার যে জোড়া হাড্ডিটা, হ্যাঁ এই জোড়া হাড্ডির ফাঁকটা যত ছোট হবে কবুতরটা ব্লাড লাইনটা ভালো হবে। মূলত কথা আছে। আর চোখটা দেখে কি কারণে, চোখটা দেখে বোঝে যে কবুতরটা রানিং আছে কিনা।
রানিং হলে কেমন দেখায়?
চোখটা রানিং হলে চোখের ভিতর যে জেনারেশনের কবুতর উড়ুক একটু রিং আসবে, লাল রিং আসবে।
রিং আসে।
হলুদ কবুতর উড়াইলেও কিন্তু একটা লাল রিং আছে, দেখেন হালকা লাল, এর চোখটা কিন্তু হলুদ, লাল রিং আছে। এসব একটু বোঝার বিষয়, যেহেতু দুই চার পাঁচ দিন কবুতর উড়ালে কবুতর ছেনলে ধারণা চলে আসবে। আর কেউ দেখে বলতে পারবে না যে এই পাক ধরে বললাম যে সারাদিন উঠবে, তাহলে তো একটা কবুতর কিনলেই জীবনে শেষ। ধারণা করতে হয়। তা যাই হোক, অবশ্যই ধারণা করবেন, বুঝে শুনে নিজে নিজে কবুতর সেট দেন, নিজে নিজে কবুতর তৈরি করেন, আল্লাহর রহমতে ভালো হবে। আর দুই চার পাঁচ জনের কাছ থেকে বড় ভাই বিকারদের যদি আমরা শুনে বুঝে কবুতর সেট দিই, কবুতর কিনে, আল্লাহর রহমতে খুব ভালো হবে।
তার আমার ফোন নাম্বারটা বলি zero one four zero eight একান্ন পঁচাশি তেরো। তা কবুতর আল্লাহর রহমতে গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, সমস্যা নেই। যে শুনে কবুতর কিনবেন, যাচাই বাছাই করে। সুমন ভাই একটাই কথা বলে যে ভাই যে জায়গা থেকে কবুতর কিনবেন যাচাই বাছাই করে কবুতর কিনবেন, দরকার হলে দশ জনের কাছ থেকে জেনে বুঝে কেনেন, ভাবে চিন্তায় দশ দিন পরে কেনেন, কিন্তু যাচাই বাছাই করে কেনেন। আর কবুতর বাসায় উড়ায় কেনা, আসবেন আমার এই জায়গা চারটা পাঁচটা কবুতর রানিং আছে, আসে উড়া দেখে যান, দেখে কবুতর কেনেন, কবুতর কেনা লাগবে না, দেখে যান। আর সুমন ভাইয়ের কবুতরের ভিডিও ক্যামেরার সাথে আমাদের কবুতর মেলবে না, তার সামনে একটা লাইট আছে, সেই কারণে একটু উজ্জ্বলতা দেখায়। আর একটা কথা আছে, সে কম্পিউটার এডিট করে না হলে ছাড়ে না। আর আমাদের ডাইরেক্ট বলতেছেন সাথে সাথে তুলে দিচ্ছি, একটা পিক দেন একটা সাথে সাথে দিচ্ছি, কি ভিডিও কলে দেখাচ্ছি। কিন্তু আশা করা যাবে আমার কাছ থেকে কবুতর নিলে আল্লাহর রহমতে ঠকবেন না। আর বেশি কবুতর নেওয়া লাগবে না ভাই, এক জোড়া নেন, এক পিস নেন, নিয়ে দেখেন যে বুলবুল ভাই অরিজিনাল বিলাট দেয় কিনা। তো আসসালামু আলাইকুম, আশা করি পরবর্তীতে থাকলে দেখা হবে, না হলে আর নাও দেখা হতে পারে। তো এই পর্যন্ত কি ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।